Shall এবং will এদের মধ্যে পার্থক্যটা কোথায়? যেখানে shall বসে সেখানে কি আমরা will বসাতে পারি? যেখানে will বসে সেখানে কি আমরা shall বসাতে পারি? Shall আর উইলের মধ্যে আদৌ কি কোনো পার্থক্য আছে? ইত্যাদি রকম কনফিউজিং ম্যাটার আমাদের প্রায়ই কিন্তু মাইন্ডকে একেবারে কমপ্লেক্স করে রেখে দেয়। বুঝে উঠতে পারি না যে কিভাবে কোথায় কোনটা ব্যবহার করব। মাঝে মাঝে এই কনফিউশনটা আরও বড় হয়ে যায়। তো সেই জন্যই কিন্তু আজকের এই ভিডিও, এখানে আমি আলোচনা করতে চলেছি কিভাবে shall এবং উইলের মধ্যে পার্থক্যটা করতে হয়, কোন কোন থিওরি অনুযায়ী আমরা শ্যালের ব্যবহার বা উইলের ব্যবহার করে থাকি। দেখে নাও এখানে সিম্পল কিছু লাইন্সের মধ্যে দিয়ে কনসেপ্টটাকে আমরা কিভাবে বুঝতে পারি। দেখো এখানে যে লাইন্সগুলো লেখা আছে, প্রথম যে লাইনটা আছে সেটা কি বলছে, আমি অথবা আমরা আগামীকাল স্কুলে যাব। এখানে যে থিওরিটা আসছে এটা হলো ট্র্যাডিশনাল গ্রামারের পয়েন্ট। ট্র্যাডিশনাল গ্রামার, এখন ট্র্যাডিশনাল গ্রামার বলতে পুরোনো দিনের চিন্তাধারা অনুযায়ী বা আগেকার দিনের কনসেপ্ট অনুযায়ী যে ধরনের বিষয়গুলোকে মাথায় রাখতে হতো সেই পয়েন্টটাকে আমরা কিন্তু এখানে দেখব। পরপর দুটো লাইনে আমরা এই ধরনের থিওরি দেখব। ট্র্যাডিশনাল গ্রামারে বলা হতো যে আই এবং উই এর যখন ব্যবহার হয় সেক্ষেত্রে শ্যালের ব্যবহারটা ওটার সাথে করলে সঠিক। ভবিষ্যৎ নির্দেশ করে যখন তুমি কিছু লাইন বলবে আই এবং উই থাকলে সেখানে shall বসাও, এটা ট্র্যাডিশনাল গ্রামারের থিওরি। তো সেই অর্থে আমি অথবা আমরা আগামীকাল স্কুলে যাব এই কথাটা বলা হলে সেক্ষেত্রে লিখতে হতে পারে আমি অর্থে আই এবং আমরা অর্থে আমরা উই লিখব, তারপরে shall দেব, আগামীকাল স্কুলে যাব, গো টু স্কুল, আগামীকাল মানে হলো টুমরো, টুমরো। তো এই যে নিয়মটা আই এবং উই এর পরে shall বসাতে হয়, এটা পূর্ববর্তী মানে লাইক পূর্বের ধারণা, এরকম একটা সেন্স থেকে আমরা ভাবতে পারি। বর্তমান দিনে এটা কিন্তু অনেকটা মডিফাই হয়ে গেছে। এরকম থিওরি অনুযায়ী সবসময় যে আমরা বলি তা কিন্তু নয়। আই এবং উই এর পরে commonly most of the time আমরা হয়তো উইলের ব্যবহার করে ফেলছি, কিন্তু এর বাইরেও দেখা যায় কিছু কিছু বিশেষ ক্ষেত্র আছে যেখানে শ্যালের ব্যবহার হয়। আমি সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করছি আস্তে আস্তে। দেখো এখানে দ্বিতীয় যে লাইনটা বলছে এটাও কিন্তু ট্র্যাডিশনাল গ্রামারের পয়েন্ট থেকে। সেখানে বলা হচ্ছে সে ওখানে উপস্থিত থাকবে। সে যেহেতু বলা হয়েছে তার মানে আই এবং উই ছাড়া বাকি সমস্ত প্রোনাউন যখন আসছে ট্র্যাডিশনাল গ্রামারের থিওরি বলছে সেখানে তুমি will বসাও। তাহলে সেই থিওরি অনুযায়ী গেলে সেই অর্থে এখানে আমরা ব্যবহার করতে পারি শি বা হি, আমি হি লিখলাম, সে ওখানে উপস্থিত থাকবে, তাহলে বলতে পারি he will be present, উপস্থিত থাকবে ওখানে মানে there, he will be present there. এখানেও আসলো ওই ট্র্যাডিশনাল গ্রামারের রুল যে আই এবং উই এর পরে shall আর বাকি সব ক্ষেত্রে ব্যবহার করতে পারো will. সেই থিওরি অনুযায়ী কিন্তু এই দুটো লাইনে আমরা দেখতে পেলাম হলো যে আই অথবা উই এটার সাথে মোস্ট অফ the time শ্যালের ব্যবহার হচ্ছে, আর বাকি যে সমস্ত আছে রেস্ট বলে লিখলাম সেগুলোর ক্ষেত্রে আমরা ব্যবহার করতে দেখি ব্যবহার হতে দেখি উইল, যার জন্য দেখবে পুরোনো দিনের লেখা কোনো নভেল বা ড্রামা কিছু পড়লে অনেক জায়গাতেই দেখবে এরকম ধরনের কনসেপ্ট অনুযায়ী লাইনগুলো লেখা আছে। এবার যদি আমরা পরের লাইনটায় আসি, এখান থেকে কিছু মডার্ন চেঞ্জেস দেখতে পাবো। যেমন দেখো, এই যে লাইনটা, আমি এটা করবই, আর একটা বলা হচ্ছে আমি এটা করব, একই টাইপের লাইন, একই কথাই বলা হয়েছে, কিন্তু যেখানে বলছে আমি এটা করবই, তার মানে জোর দিয়ে বলছে এটা আমি করবই, এরকম সেন্স যখন থাকে, খুব এমফ্যাসিস দিয়ে, খুব জোর দিয়ে যখন কোনো কথা বলা হয় যে এটা আমি করব, তখন সেই অর্থে আমরা উইল ব্যবহার করে ইন জেনারেল বলে থাকি। তো সেই সেন্সে আমি এটা করবই, তখন আমরা বলি I will do it, I will do it. এটাও খুবই কমন লাইন, কমন একটা ফ্যাক্ট যেটা আমি বলছি, আমরা হয়তো অনেকেই এটা জানি যে I will do it, অর্থাৎ আমি এটা করবোই, বেশি জোর দিয়ে বললাম। এই যে সেন্সটা এখানটা আসলো, এমফ্যাসিসটা একটু স্ট্রং হলো, জোরটা একটু বেশি দিলাম এখানে আমরা, এমফ্যাসিস স্ট্রং। কিন্তু যখন আমরা পরের লাইনটার দিকে খেয়াল করছি, আমি এটা করব এরকম বলা হচ্ছে, মানে জোরটা অতটা নেই, তখন সেক্ষেত্রে I shall do it এরকম সেন্সে বলতে পারি, সেক্ষেত্রে জোর যেন একটু কোথাও কমে যায়। বর্তমান দিনে সত্যি বলতে শ্যালের ব্যবহারটা আগের তুলনায় অনেকটা কমে গেছে, কিন্তু তা সত্ত্বেও বিশেষ কিছু জায়গা আছে যেগুলো যদি খেয়াল করে আমরা ব্যবহার করতে পারি, তাহলে বিশেষ করে একাডেমিক লেভেলে কিন্তু অনেক ভালো রেজাল্ট করা সম্ভব। যাই হোক, I shall do it, আমি এটা করব, তো এটার ক্ষেত্রে কিন্তু টোনটা একটু কোথাও না কোথাও সফট হয়ে যাচ্ছে, আগেরটার মতন অতটা স্ট্রং থাকলো না। এবার দেখো পরে যে লাইনটা কি বলছে, আমরা শীঘ্রই কাজটা শেষ করব, আমরা শীঘ্রই কাজটা শেষ করব। এখানে যে কথাটা বলা হয়েছে, একটা জেনারেল পয়েন্ট অফ ভিউ থেকে ফিউচারে কোনো একটা কাজ করা হবে সেটা বলা হয়েছে। এরকম যখন ফিউচারে কোনো আমরা কথা এরকম বলি জেনারেলভাবে যে এটা আমি করতে চলেছি, এই সেন্স অনুযায়ী র্যান্ডামলি আমরা উইল ব্যবহার করে বলতে পারি। তো সেই সেন্সে এই কথাটা যদি আমি উইল দিয়ে বলি তাতে কোনো অসুবিধে নেই, আমরা শীঘ্রই কাজটা শেষ করব, তো এরকম বলতে পারি যে we will finish the work, শীঘ্রই, তো সুন। তাহলে এখানে যে ব্যবহারটা হলো এটা কি ধরনের সেন্স বোঝাচ্ছে? এটা একদম সিম্পলি বলতে পারি যে এটা সিম্পল ফিউচারের একটা মডার্ন অ্যাপ্লাই হয়েছে, সিম্পল ফিউচার মডার্ন ইউজ, যেখানে কমনলি আমরা উইলের ব্যবহার করে দিয়ে থাকি। তো এরকমভাবে we will finish the work soon, খুব শীঘ্রই শেষ করব, এবং এটা একটা আমি ডেফিনেট পয়েন্ট থেকে বলছি, আমি এই টাইমের মধ্যে বা খুব তাড়াতাড়ি আমি করে দেবো, এরকম একটা সেন্স থেকে। তো এটা হলো সাধারণ প্রয়োগ, কিন্তু এর মধ্যে বিশেষ কোনো রুল আমরা পেলাম না। কিন্তু নেক্সট লাইনটা থেকে আমরা বিশেষ কিছু নিয়ম দেখতে পাবো। যেমন এখানে যেটা বলা হচ্ছে, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, এর মানে এটা একটা প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, তোমাকে আমি কখনো ছেড়ে যাব না। তো যখন এরকম প্রমিস করা হয় কিছু একটা, এরকম ধরনের কোনো প্রমিস থাকে, তখন সেক্ষেত্রে আমরা উইলটাকে বেশি একসেপ্ট করি, অনেক বেশি পাওয়ার বোঝানোর জন্য যে আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। তো সেই সেন্সে I will never leave you, I will never leave you, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। তো এটা একটা প্রমিস বোঝালো। তো প্রমিসের ক্ষেত্রে উইলের ব্যবহারটা কিন্তু বেশি একসেপ্টেবল হচ্ছে। কিন্তু যদি আমরা পরের লাইনটায় দেখি, এখানে যেমন বলা হয়েছে তোমার পেরোনো নিষিদ্ধ, মানে কোনো একটা জায়গা পেরোনো নিষিদ্ধ। তো কোনো একটা স্থান দেখবে এরকম অনেক সময় বলা থাকে যে তুমি এখান থেকে যেতে পারবে না, তোমায় যেতে দেওয়া হবে না। এই যে সেন্সটা যদি এরকম ধরনের বলা হয় যেখানে কোনো একটা কোনো বলতে পারো যে একটা কমান্ড করা হচ্ছে, আদেশ দেওয়া হয়েছে, এটা তুমি করতে পারবে না, এরকম ধরনের যখন কমান্ড থাকে কোনো একটা যেটা নিয়ম মানতে তুমি বাধ্য হবে, সেখানে shall ব্যবহার করাটা শ্রেয়। তাহলে তোমার পেরোনো নিষিদ্ধ, তাহলে বলতে হবে you shall not pass, you shall not pass, note of exclamation আছে, you shall not pass. তাহলে এখানে শ্যালের ব্যবহারটা হলো একটা কমান্ড সেন্সে, আদেশ দেওয়া হচ্ছে এটা তুমি করতে পারবে না বা অর্ডার দেওয়া হয়েছে, এই থিওরি অনুযায়ী। এবার যদি আমরা নেক্সট লাইনটা দেখি, সেখানে দেখো কি কি পয়েন্ট পাচ্ছি। এখন কি আমাদের যাওয়া যায়, এখন কি আমাদের যাওয়া যায়, এখানে যেন একটা বলতে পারো সাজেশন দেওয়া হচ্ছে। একসাথে অনেকগুলো লোকজন মিলে কথা বলছিল, তাদের মধ্যে হয়তো তুমি গিয়ে কিছু একটা বললে যে এবার আমরা একটু যেতে পারি, এরকম একটা সেন্সে, তাহলে চলুন একটু যাই, এরকম ধরনের যে কথাগুলো, এগুলো একটু বোঝায় যে কোথাও তুমি একটা কিছু সাজেশন দিচ্ছ, একটা প্রস্তাব রাখছো, এরকম সেন্স যখন আসে সেখানে কিন্তু শ্যালের ব্যবহারটা অ্যাপ্রোপ্রিয়েট। যখন আমরা কিছু সাজেশন দিচ্ছি সেখানে যদি shall না বলে will বলো, সেটা কিন্তু বেশি কোনোভাবেই অ্যাপ্রোপ্রিয়েট হবে না, শ্যালের ব্যবহারটাই সঠিক। এখন কি আমাদের যাওয়া যায়, তো সেই সেন্সে shall we go now, shall we go now, shall we go now. তো এই যে জিনিসটা, হয়তো কাউকে তুমি কিছু দেখাতে চাইছো যে চলুন এই জায়গাটা একটু দেখে আসি, তো অনেকক্ষণ কথাবার্তা হয়ে গেল, তারপরে তুমি বলছো shall we go now, মানে এখন আমাদের তাহলে যাওয়া যেতে পারে, চলুন যাওয়া যাক, এরকম ধরনের একটা যেন প্রস্তাব দেওয়া হচ্ছে। এর মধ্যে অনেকটা পোলাইটনেসের ব্যাপার রয়েছে। তো যখন কোনো সাজেশন এরকম পোলাইটনেস ইউজ করে তুমি বলতে চাইবে ফিউচারে, ফিউচার পয়েন্ট করে, তখন সেক্ষেত্রে অবশ্যই আমরা ব্যবহার করতে পারি shall। তো শ্যালের এই স্পেসিফিক ইউজটাকে একদম ভুললে হবে না। পরেরটা, তুমি কি একটু চা নেবে, তুমি কি একটু চা নেবে, কাউকে যখন এরকমভাবে চা খেতে অফার করা হচ্ছে, মানে একটু ইনফর্মাল ওয়েতে, যদি ফর্মালি করি তাহলে আমরা কুড ব্যবহার করে করতে পারি, আগে আমি তোমাদেরকে বলেছি এটা। কিন্তু যদি ইনফর্মাল ওয়েতে কাউকে বলো, তখন সেক্ষেত্রে ইনফর্মাল কোনো পয়েন্ট অফ ভিউ থেকে যখন কাউকে এরকম কিছু নিতে বলা হচ্ছে, করতে বলা হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই will ব্যবহার করে লাইনটাকে বলতে পারি। তো তুমি কি একটু চা নেবে, এটা একটা ইনফর্মাল অফার বলা যেতে পারে, ইনফর্মাল অফার, সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি will. তো will you Will you have, একটু চা নেবে, some, will you have some tea, will you have some tea. তো এখানে উইলের ব্যবহারটা বোঝাচ্ছে বেসিক্যালি ইনফর্মাল একটা অফার, এরকম সেন্স। এখানে shall দিলে হবে না, এরকম ধরনের লাইনে আমাকে উইল দিয়েই বলাটা বেশি উপযুক্ত আর কি, আমার এটাই করাটা সঠিক হবে। পরেরটা, ভাড়াটিয়াকে সব নিয়ম মানতে হবে। এখানে কি থিওরি আসলো? যে লাইনটা বলা হয়েছে এটা actually legal point of view থেকে বলা হয়েছে, মানে একটা নিয়ম কানুনের কোনো ব্যাপার স্যাপার আছে। দেখবে অনেক সময় বাড়ির যে চুক্তিপত্র হয় বিভিন্ন রকমের ভাড়ায় গেলে বা হতে পারে কেউ কিছু কিনছে, তখন সেক্ষেত্রে যে এগ্রিমেন্টটা থাকে সেখানে দেখবে লেখা থাকে, মোস্ট অফ the time আমরা এরকম দেখি যে shall দিয়েই লাইন লেখা আছে। এটার কারণটা হচ্ছে যে এরকম ধরনের ক্ষেত্রগুলোতে শ্যালটাই হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট ইউজ, এখানে will use করলে সঠিক হয় না। তো এই জন্য এরকম ধরনের লাইন যখন আমরা লিখবো সেখানে shall দিয়ে বলতে হবে। তো ভাড়াটিয়াকে সব নিয়ম মানতে হবে, ভাড়াটিয়া সেন্সে বলতে পারি the tenant shall, shall কি সব নিয়ম মানতে হবে, shall ফলো বলতে পারি, shall follow all the rules, right, all the rules, the tenant shall follow all the rules. তাহলে এখানে শ্যালের যে ব্যবহারটা হলো এটা বোঝাচ্ছে লিগ্যাল সেন্স, তো সেটা এখানে লিখে নাও, লিগ্যাল বা ফর্মাল বলে দিলাম, ফর্মাল কোনো অফিসিয়াল ম্যাটার, অফিসিয়াল ইউজ, এরকম সেন্সে আর কি। তো শ্যালের ব্যবহারটা এখানে এরকম ধরনের ক্ষেত্রগুলোতে আমরা দেখতে পাই। পরেরটা দেখো, যদি বৃষ্টি হয় আমি বাড়িতে থাকবো, যদি বৃষ্টি হয় আমি বাড়িতে থাকবো, এটা তাহলে কি? এটা একটা কন্ডিশনাল স্টেটমেন্ট, কন্ডিশনাল লাইন এখানে বলা হয়েছে। যখন এরকম কন্ডিশনাল লাইন হয় যেখানে আমরা ইফ ব্যবহার করি বা আনলেস ব্যবহার করে লাইন বলি, সেক্ষেত্রে আমরা উইলের ব্যবহার করি, shall নয়। তো সেই সেন্সে এটা আমরা উইল দিয়ে লাইনটা বলবো। যদি বৃষ্টি হয়, তার মানে if it rains, first conditional হয়েছে, if it rains, যদি বৃষ্টি হয় আমি বাড়িতে থাকবো, I will stay, stay home বলতে পারো অথবা স্টে অ্যাট হোম এটাও বলতে পারো। স্টে হোম বর্তমান দিনে বেশি বলা হয় আমেরিকান ইংলিশের ফরম্যাট অনুযায়ী। যাই হোক, if it rains I will stay at home. তো এই যে কথাটা এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেন্সটা আসলো এটা আসলো একটা কন্ডিশনাল স্টেটমেন্ট, যে কন্ডিশনাল স্টেটমেন্টে আমরা দেখতে পাচ্ছি বা কন্ডিশনাল লাইন, যে কন্ডিশনাল লাইনে দেখতে পাচ্ছি আমরা যে উইলের ব্যবহার হচ্ছে। তো যখন কন্ডিশনাল দেখবে করছো লাইন, will use করো। পরেরটা, তুমি কি আগামীকাল আসবে? এখানে যে কথাটা বলা হয়েছে তুমি কি আগামীকাল আসবে, একটা জেনারেল কোয়েশ্চেন করা হয়েছে। তো এরকম জেনারেল কোনো কোয়েশ্চেন করা হলে তখন সেক্ষেত্রে আমরা উইল দিয়ে লাইনটা বলতে পারি। তো তুমি কি আগামীকাল আসবে, will you come, will you come tomorrow. তো এটা জেনারেল কোয়েশ্চেন।
জেনারেল কোয়েশ্চেনের ক্ষেত্রে আমরা উইল ব্যবহার করতে পারি যখন ফিউচারকে নির্দেশ করে কিছু বলা হয়। আবার যদি এরকম লাইনটা দেখো, আমি কি জানলাটা খুলবো, আমি কি জানলাটা খুলবো, এটা এরকম একটা সেন্স যেখানে যদি এই অর্থে বলে থাকো লাইনটা, এক্ষেত্রে অবশ্যই কনটেক্সটটা ম্যাটার করবে যে কোথাও একটা কোনো বেশি পোলাইটনেস শো করছো, একটু রিকোয়েস্টের সুরে কথা বলতে চাইছো, এরকম অর্থে প্রশ্ন করছো, তখন সেক্ষেত্রে তোমরা ব্যবহার করতে পারো shall। তো তখন আমি কি জানলাটা খুলবো মানে আমার কি জানলাটা খোলা ঠিক হবে এই মুহূর্তে, এরকম সেন্স অনুযায়ী shall I open the window, shall I open the window, আমি কি জানলাটা খুলবো, shall I open the window. তো এখানে তাহলে আসল যে সেন্সটা সেটা হলো পোলাইটনেস বলতে পারি, রিকোয়েস্ট সেন্সে। তো এরকম ধরনের অর্থগুলোতে আমরা দেখতে পাই শ্যালের ব্যবহার হতে। ইন জেনারেল তাহলে আলটিমেট ম্যাটারটা কি দাঁড়ালো, shall প্রধানত সেই সমস্ত ক্ষেত্রগুলোতে আসছে যেখানে দেখা যাচ্ছে মোস্টলি পোলাইটনেস আসছে, একটু ফর্মাল সেন্স আসছে, তো সেই অর্থগুলোতে আমরা shall ব্যবহার করছি। আর যখন আমরা কোনো মানে কিছু স্ট্রংভাবে বলতে চাইছি বা বলতে পারো একটু ইনফর্মাল ওয়েতে কথা বলছি, সেক্ষেত্রে উইলটার ব্যবহারটা মোস্ট অফ the time হতে দেখা যায়। তো এখানে আমি মোটামুটি যে যে এরিয়াগুলো বললাম এগুলো খেয়াল রাখবে, এই ধরনের কনসেপ্টগুলো মাথায় রেখে তোমরা যদি লাইন বানাও তাহলে অসুবিধা হবে না। বর্তমান দিনে হ্যাঁ এটা সত্যি যে শ্যালের ব্যবহার কমে আসছে, কিন্তু তা সত্ত্বেও যদি তোমরা বিষয়টাকে জেনে রাখো তারপরে তোমার যদি মনে হয় তুমি will use করলে তাতে ক্ষতি নেই, কিন্তু না জেনে তুমি ভুলবশত যদি ইউজ করতে থাকো তাহলে সেটা কিন্তু অনেক ক্ষেত্রে প্রবলেম ক্রিয়েট করতে পারে। তো সবসময় জেনে নাও, জেনে নিয়ে তারপরে তুমি যেটা ইচ্ছা লেখো, ইউজ করো, এবং তারপরে যদি কাউকে এক্সপ্লেন করার হয় তখন সেটা বলে দাও যে আমি জানি উত্তরটা এটা সঠিক, তো এরকমভাবে আর কি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তোমরা এই shall আর উইলের ব্যবহার যেরকমভাবে দেখালাম এই ধরনের কনসেপ্ট অনুযায়ী অনেক অনেক লাইন বানাও, কোথাও অসুবিধা হলে কমেন্ট সেকশনে জানিও। ভিডিওটা পছন্দ যদি হয়ে থাকে তাহলে লাইক করতে ভুলো না, শেয়ার করো সমস্ত ফ্রেন্ডসদের মধ্যে। চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে ডেফিনেটলি করে নাও, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিওস তোমরা আমার চ্যানেল থেকে পেতেই থাকবে। আজ তবে আসি, সবাই ভালো থাকো, সুস্থ থেকো, বাই।